তারপর হচ্ছে আপনার টেকনো একটা যে ব্র্যান্ড গো দুই হাজার চব্বিশ, এটা চার জিবি চৌষট্টি জিবি, নতুন মডেল, চব্বিশের মডেল।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি ওপো এ আঠারো, এটা হচ্ছে চার চৌষট্টি, উপরে কিন্তু স্টিকারের মধ্যে সবকিছু দেওয়াই আছে।
আপনার ওপো এ আঠারো চার চৌষট্টি ভেরিয়েন্ট। জি।
আর এই ফোনটা কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারেন, কোনো স্ক্র্যাচ কোনো দাগ কিন্তু নাই, যেটা কিন্তু আমি বরাবর মতো আপনাকে বলতেছি। এবং আপনারা যখন সরাসরি আসবেন তখন আপনারা নিজে বুঝতে পারবেন।
তারপর হচ্ছে স্যামসং একটা ভেরিয়েন্ট, এটা আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর ছয় একশো আঠাইশ, দেখতে পুরো
ছয় একশো আঠাশ অনেকটা কিন্তু পুরোপুরি আইফোনের মতো ডিজাইন করেছে। এটা হচ্ছে স্যামসং ছয় একশো আঠাশ রেডমি টেন।
রেডমি টেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওয়াও, ফোনটা কিন্তু একদম ফ্রেশ, আপনারা যদি একটু দেখেন কোনো রকম দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু নাই, একদম ইউজ, খুবই কম দিন ইউজ হয়েছে আমার কাছে এটা মনে হচ্ছে।
তারপর এটা দিয়ে একটা সেম ফোন, দুইটা কালার আছে অ্যাভেলেবল, এন সেভেন্টিন ফোর চার একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট।
ওকে, ক্যামেরা থেকে শুরু করে কিন্তু সবকিছু অনেক সুন্দর। আমি আপনাদেরকে যদি একটু দেখা দেখতে পাচ্ছেন, ক্যামেরা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর প্রতিটা ফোনে কিন্তু বাজেট খুবই কম, রিজনেবল প্রাইসে আমার কাছে মনে হচ্ছে।
তারপর পেয়ে যাবেন আপনার ব্যাংকো এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ওকে, ব্যাংকো এস ওয়ান, এটা হচ্ছে কত? আট একশো আঠাশ, উপরে স্টিকার রয়েছে।
আট একশো আঠাশ। জি, নোট সেভেন।
নোট সেভেন, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় একটা ফোন, এটা কিন্তু সবার হাতে হাতে ছিল এক সময়, এখনো কিন্তু আছে। কারণ এই ফোনটা আমি নিজেও অনেকদিন ব্যবহার করছি, ফোনের সার্ভিস থেকে শুরু করে সবকিছু খুবই ভালো। এটা হচ্ছে নোট এইট, ডিসপ্লে দেখেন তার থেকে শুরু করে খুবই কিন্তু আমার কাছে প্রিমিয়াম মনে হচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
রিয়েলমির একটা ফোন সি সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে, ফোনের লকটা কিন্তু খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, একদম ক্যামেরা থেকে শুরু করে সবকিছু।
জি,
আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা স্মার্টফোন। এটাকে আসলে বাবা
তারপর পেয়েছেন ইনফিনিক্স একটা ব্র্যান্ড, এটা হলো আপনার ইনফিনিক্স স্মার্ট সেভেন তিন চৌষট্টি।
ও তিন চৌষট্টি।
জি জি
ওকে ওকে, এটা হচ্ছে কি মডেল? ইনফিনিক্স এর না?
জি জি এটা আজকে পাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটা কত পাচ্ছি ভাই আজকে? মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই স্মার্টফোন এখান থেকে আপনারা নিতে পারবেন।
Realme C three.
Realme C three, এটা হচ্ছে তিন বত্রিশ না?
জি জি,
ওকে, এটা কত পাচ্ছি ভাই?
এটা অনলি আজকে পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। প্রতিটা ফোনের সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে।
ছোটোর মধ্যে আপনার হ্যান্ড ইউজ ফোন, এটা নিতে পারেন তিন জিবি বত্রিশ জিবি স্টোরেজ।
ওকে ওকে, এটা ফোনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পিছনে কিন্তু অনেক ডায়মন্ডের মতো কিন্তু ডিজাইনটা করা হয়েছে। ভাইয়া এটা কত? এটা তিন বত্রিশ না?
জি জি জি,
এটা কত পাচ্ছি আজকে?
এইটা আজকে পাচ্ছেন চার হাজার টাকা অনলি।
মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
ওপো এ ফাইভ এস তিন বত্রিশ, দেখেন এই ফোনটা খুবই সুন্দর, আপনার ক্যামেরা দিকটা খুব ফাস্ট।
জি, ওকে, ওপো কিন্তু মোটামুটি ক্যামেরার জন্য ফার্স্ট কিন্তু আমরা সকলে জানি, আর এটা বলার মতো কিছু নেই। ওকে ভাইয়া, এই ফোনটা আমরা কত পাচ্ছি ভাইয়া?
এটা অনলি আছে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন, খুবই ফ্রেশ কন্ডিশনের প্রতিটা ফোন রয়েছে।
এটা হলো টেকনো গো দুই হাজার বাইশ, দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ।
ওকে, এটা কত পাচ্ছি ভাই আজকে? এটা
এটা আজকে পাচ্ছেন অনলি তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা তিন বত্রিশ না দুই বত্রিশ ফোনটা কিন্তু আপনারা এই সব থেকে পেয়ে যাবেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর দশ শাহআলী প্লাজা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে হিউজ পরিমাণে সেকেন্ড হ্যান্ড ফোন রয়েছে।
আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি স্মার্টফোন চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আশা করি আজকে ভিডিওতে আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনটি পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু প্রতিটা ফোনের সাথে রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আজকে ভিডিওতে থাকছে আমাদের ভাইয়া, ভাইয়া হচ্ছে আজকে ভিডিওতে সকল ফোনের আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবে। ভাইয়া, শুরুতে আপনাদের শপে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
আমাদের শপটি হলো মিরপুর দশ শালি প্লাজা মার্কেট, লেভেল ফোর, পঁয়ত্রিশ নম্বর দোকান, আরিয়ান মোবাইল সার্ভিস সেন্টার। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ও আচ্ছা সাইমন ভাইয়া, অনেকে তো ঢাকার বাইরে থেকে ভিডিও দেখতেছে, তারা তো শপে আসতে পারবে না, আসলে মূলত তাদের জন্য কোনো ব্যবস্থা রয়েছে?
যে যাদের জন্য ব্যবস্থা হয়েছে এটা হলো আমাদের যে ঢাকার বাইরে যারা আছে ফোন নিতে মানে কষ্ট হয় তাদের জন্য আর কি। আপনার স্ক্রিনে থাকা নাম্বার আছে আমাদের দুইটা, আপনার নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন, প্লাস ভিডিও কলে কথা বলতে পারেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপর অগ্রিম আপনার এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের মানে কনফার্ম করতে পারবেন অর্ডারটি আপনি।
ও বিষয়টা হচ্ছে স্ক্রিনের মধ্যে ওনাদের নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে কল করলে ভাইয়াকে পেয়ে যাবেন। তারপর আপনারা ভিডিও কলে ফোনগুলো দেখবেন, আপনাদের যে ফোনটা ভালো লাগবে এই ফোনটা আপনারা মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফোনটা পাঠিয়ে দিবেন, এই তো?
জি জি।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাবেন?
শুরু দেখাবো আপনার একটা ওয়ালটনের নেক্সাস যে ব্র্যান্ডটা ছয় একশো আঠাইশ, এটা হলো আপনার পাঁচ হাজার M A H battery, side mounted fingerprint.
হুম, কত রাখতেছেন প্রাইস?
এটার প্রাইস আজকে অনলি সাড়ে ছয় হাজার টাকা,
মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ।
আপনারা কিন্তু প্রাইস গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমি ভিডিওটা খুব শর্টকাটের মধ্যে শেষ করে দিব। আপনারা প্রতিটা ফোনের কনফিগার প্রাইস থেকে শুরু করে সবকিছু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এটা হচ্ছে ছয় একশো আঠাশ না?
জি জি, অনলি সাড়ে ছয় হাজার টাকা।
এটা কত প্রাইস কত বললেন? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা পেয়ে যাবেন। তারপর
তারপর দেখতে হচ্ছে আপনার ওপো এ ফিফটি এইট, আপনার এটা হলো আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় এক জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে ওকে ছয় একশো আঠাশ, এটা কত প্রাইস রাখতেছেন কত?
জি, এটা অনলি আপনার নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আমি আবারও বলে রাখি, প্রতিটা ফোনের সাথে রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফোনগুলো চেঞ্জ করে দিবে। এক বছরের মধ্যে সমস্যা হলে ওনাদের এখানে দক্ষ লোক আছে, তারা অবশ্যই ফোনগুলো ঠিক করে দিবে। ভাইয়া এটা বলেন কত প্রাইস?
এটা নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা ছয় একশো আঠাশ এই ফোনটা আপনারা এই সপ্তাহে পেয়ে যাবেন ওপ্পোর এই ফোনটি। ওকে ভাই, তারপর
এরপর আছে আপনার Realme C fifty five gaming phone,
Realme C fifty five, okay এটা হচ্ছে ছয় ছয় একশো আঠাশ।
একশো আঠাইশ,
জি ভাই, এটা এটা কত রাখতেছেন প্রাইস?
এটা অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোন আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অবশ্যই আপনারা সরাসরি শপে আসবেন, আসার পর আপনারা দশটা ফোন দেখে আপনারা একটা ফোন নেবেন। প্রতিটা ফোন নেওয়ার সময় অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে চেক করে নেবেন। আশা করি যে এখানে প্রতিটা ফোন একদম ফ্রেশ আমার কাছে মনে হয়েছে। তারপর আপনারা যখন সরাসরি আসবেন তখন আপনারা দেখে নেবেন। ফোনের ক্যামেরা থেকে শুরু করে সবকিছু কিন্তু আমার কাছে ওভারঅল সবকিছু গুড মনে হচ্ছে। ভাইয়া তারপর
তারপর হচ্ছে আপনাদের ইনফিনিক্স একটা মডেল, এটা হলো আপনার ইনফিনিক্স স্মার্ট এইট প্রো, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ওকে চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ইনফিনিক্স এর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। ভাই এটা কত প্রাইস কত?
এটা অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই শপ থেকে এই ফোনগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আবারও বলে রাখি, আপনারা যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি জি
এটা হচ্ছে চার একশো আঠাশ না?
জি জি জি।
ওকে ওকে, এটা হচ্ছে ইনফিনিক্স এর মডেলটা, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ভাই। তারপর
তারপর হচ্ছে আপনার ইনফিনিক্স একটা হট সিরিয়াল যে ফোনটা, হট থার্টি I, আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি একশো আঠাশ জিবি ইনফিনিক্স এর এই ফোনটা পেয়ে যাবেন। এই ফোন এই ফোনটা কত প্রাইস কত?
এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কত আট একশো আঠাশ না?
জি জি।
সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা ইনফিনিক্স এর এই মডেলটা আপনারা পেয়ে যাবেন এই সব থেকে। প্রতিটা ফোন কিন্তু আমার কাছে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো রকম স্ক্র্যাচ কোনো দাগ আমি কিন্তু ফোনটার মধ্যে পাই নাই ভাই। তারপরে
তারপর হচ্ছে আপনার টেকনো একটা যে ব্র্যান্ড গো দুই হাজার চব্বিশ, এটা চার জিবি চৌষট্টি জিবি, নতুন মডেল, চব্বিশের মডেল,
ওকে চার জিবি চৌষট্টি জিবি ভাই, এটা কিন্তু কত রাখতেছেন প্রাইস?
এটা অনলি আপনার সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এই সব থেকে। এটা হচ্ছে টেকনোর একটা ফোন, এটা হচ্ছে চার চৌষট্টি। হ্যাঁ, বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ভাই। তারপরে
তারপর হচ্ছে ওপোর আপনার একটা সুন্দর লুক লাগে ফোন, এটা হলো আপনার ওপো এ আঠারো, চার চৌষট্টি ভেরিয়েন্ট।
ওপো এ আঠারো, এটা হচ্ছে চার চৌষট্টি, উপরে কিন্তু স্টিকারের মধ্যে সবকিছু দেওয়াই আছে।
জি,
আর এই ফোনটা কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারেন, কোনো স্ক্র্যাচ কোনো দাগ কিন্তু নাই, যেটা কিন্তু আমি বরাবর মতো আপনাকে বলতেছি। এবং আপনারা যখন সরাসরি আসবেন তখন আপনারা নিজে বুঝতে পারবেন ফোনের মধ্যে কিন্তু ফাটা বা কোনো দাগ কোনো স্ক্র্যাচ কোনো কিছু নেই। ভাই এটা কত প্রাইস রাখতেছেন?
এটা অনলি আট হাজার টাকা।
এটা মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা আপনারা এই সব থেকে পেয়ে যাবেন ভাই। তারপরে
তারপর হচ্ছে স্যামসং একটা ভেরিয়েন্ট, এটা আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর ছয় একশো আঠাইশ, দেখতে পুরো,
ছয় একশো আঠাশ, অনেকটা কিন্তু পুরোপুরি আইফোনের মতো ডিজাইন করেছে। এটা হচ্ছে স্যামসং ছয় একশো আঠাশ। এই ফোনটা কত প্রাইস রাখতেছেন?
এটা অনলি আপনার সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় একশো আঠাইশ।
সাড়ে সাড়ে ছয় হাজার টাকা। অনেকটা আইফোনের মতো কিন্তু ডিজাইন করেছে স্যামসং ছয় একশো আঠাশ। এই ফোনটা কিন্তু আপনারা চাইলে সব থেকে নিতে পারেন। অবশ্যই প্রতিটা ফোনের শুধুমাত্র প্রাইস গুলো এখানে বলা হইতেছে, অবশ্যই আপনারা এই ফোনগুলো শপে এসে আপনাদের মনে যতক্ষণ চায় চেক করে তারপর নেবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই। তারপর
তারপর রয়েছেন Poco M three gaming phone,
Poco M three সম্পূর্ণ গেমিং ফোন, এটা হচ্ছে চার একশো আঠাশ। এটা কত রাখতেছেন প্রাইস আজকে?
এটা অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এই শপ থেকে। এটা হচ্ছে পোকো এম থ্রি মডেল এবং উপরে কিন্তু স্টিকার রয়েছে। এটা হচ্ছে চার একশো আঠাশ ভাই। তারপরে
তারপর রয়েছেন রিয়েলমি নার্জো ফিফটি যে সিরিয়াল ফোনটা, ওইটা পেয়ে যাচ্ছেন আপনার চার চৌষট্টি ভেরিয়েন্টের আর কি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, এটা কত প্রাইস?
এটা আপনার সাড়ে সাত, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভাইয়া কিন্তু ভিডিওর আগেই আমার সাথে কথা হয়েছে, ভাইয়া হচ্ছে প্রতিটা ফোনে একদম চিপ প্রাইস আপনাদের রাখতেছে, পুরো মার্কেট চ্যালেঞ্জের মধ্যে কিন্তু প্রাইস রাখতেছে। আজকে ভিডিওতে এখানে যে প্রাইস বলতেছে পুরো মার্কেটে আর কোথাও কোনো দোকানে আপনারা এর চেয়ে কমে পাবেন বলে আমার কাছে মনে হয় না। তারপর একটা কথা বলে রাখি, প্রতিটা ফোনের দাম কিন্তু সম্পূর্ণ নির্ভর করে ফোনের কন্ডিশনের উপরে। কিছু ফোন আছে দুই বছর ইউজ করছে, কিছু ফোন আছে এক বছর ইউজ করছে। তো এটা কিন্তু আপনারাও জানেন যে দুটা কন্ডিশন কিন্তু এক থাকবে না এবং দুটা কিন্তু প্রাইসও কিন্তু পাঁচশো এক হাজার টাকা করে ডিফারেন্ট থাকবে ভাই, ঠিক না ভাই?
জি জি,
এটা কত বললেন?
এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পাবেন। এটা হচ্ছে চার চৌষট্টি, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন ভাই। তারপরে
তারপর পেয়ে যাচ্ছেন আপনার রেডমি টেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
রেডমি টেন, ওয়াও, ফোনটা কিন্তু একদম ফ্রেশ। আপনার যদি একটু দেখেন কোনো রকম দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু নাই, একদম ইউজ, খুবই কম দিনে ইউজ হয়েছে আমার কাছে মনে হচ্ছে ভাইয়া। এটা এটা কত প্রাইস?
এটা আপনার আট হাজার টাকা পেয়ে যাবেন।
এটা মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেডমি কত? এটা রেডমি টেন, আর এটা হচ্ছে চার একশো আঠাশ না ছয় একশো আঠাশ, ওকে ওকে ছয় একশো আঠাশ
টেন, রেডমি টেন না ছয় একশো আঠাশ। তারপর যাচ্ছেন টেকনো একটি ফোন গো দুই হাজার চব্বিশ, এটা ব্ল্যাকের মধ্যে দুইটা কালার দেখছেন, একটা কালার তো দেখছেনই এর আগে,
টেকনো, জি জি জি। এটা হচ্ছে কত? চার চৌষট্টি নাকি?
চারশো চৌষট্টি জি।
এটা কত প্রাইস?
এটা পেয়ে যাবেন আপনার সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। একদম প্রতিটা ফোন কিন্তু আমার কাছে দাম অনেকটা কম মনে হচ্ছে এবং প্রতিটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভাই তারপরে
তারপর পেয়ে যাবেন ওয়ালটনের Nexus N seventy four,
Nexus Nexus N seventy four
N seventy four, এর প্রাইস অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ওয়ালটনের আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তারপরে পাশাপাশি কিন্তু প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছে, যেটা হচ্ছে ভিডিও শুরুতে আপনাকে বলছিলাম।
জি জি
আপনারা নিশ্চিন্তে এখানে থাকা প্রতিটা ফোন, যে ফোনটা আপনাদের কাছে ভালো লাগে এই ফোনটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে যে চার একশো আঠাশ না, এটা কত বলেন প্রাইসটা?
জি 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 এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। ওনার এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, অনেক স্টক রয়েছে, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। তারপরে
তারপর এটারই একটা সেম ফোন, দুইটা কালার আছে অ্যাভেলেবল, এন সেভেন্টি ফোর চার একশো আঠাশি, দুইটা ভেরিয়েন্ট।
ওকে, ক্যামেরা থেকে শুরু করে কিন্তু সবকিছু অনেক সুন্দর। আমি আপনাদেরকে যদি একটু দেখা দেখতে পাচ্ছেন, ক্যামেরা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর প্রতিটা ফোনে কিন্তু বাজেট খুবই কম, রিজনেবল প্রাইসে আমার কাছে মনে হচ্ছে। এটা কত বললেন? কত স্টোরেজ? কত?
এটা চার জিবি একশো আঠাশ জিবি,
চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে। এটা প্রাইস কত রাখতেছেন?
সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা এটাও।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার ফোনটা পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার এই মুহূর্তে রয়েছে, আগে আসলে আগে পাবেন, দেরি করলে কিন্তু আপনারা মিস করবেন, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
তারপর পেয়ে যাবেন আপনার ব্যাংকো এস ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ওকে, ব্যাংকো এস ওয়ান, এটা হচ্ছে কত?
আট একশো আঠাশ,
আট একশো আঠাশ, উপরে স্টিকার রয়েছে।
এটা অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। অবশ্যই প্রাইস গুলো খেয়াল রাখবেন, ফোনের স্টোরেজ গুলো খেয়াল রাখবেন, এগুলো অবশ্যই খেয়াল। নোট সেভেন, ওকে, এটা হচ্ছে নোট সেভেন না ভাই? এটা নোট সেভেন, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় একটা ফোন, এটা কিন্তু সবার হাতে হাতে ছিল এক সময়, এখনো কিন্তু আছে।
জি, নোট সেভেন,
কারণ এই ফোনটা আমি নিজেও অনেকদিন ব্যবহার করছি, ফোনের সার্ভিস থেকে শুরু করে সবকিছু খুবই ভালো। ভাইয়া এটা কত প্রাইস দেখতেছেন আজকে?
এটা আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ভাই আমি কিন্তু এর আগে ভিডিও করেছি, অন্য দোকানের দাম ছিল আট হাজার টাকা, সাত হাজার টাকা, কিন্তু আপনারা এই সব থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। কিন্তু রেডমি নোট সেভেন এর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন ভাই। তারপরে note eight, okay, এটা কিন্তু অনেক ডিমান্ড রয়েছে বর্তমানে।
তারপর দেখবেন note eight,
এটা হচ্ছে নোট এইট, ডিসপ্লে দেখেন তার থেকে শুরু করে খুবই কিন্তু আমার কাছে প্রিমিয়াম মনে হচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশনে প্রতিটা ফোন কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন। অনেক পরিমাণে কিন্তু ফোন রয়েছে। আমি আবার বলি, স্ক্রিনের মধ্যে ওনাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনাদের এখানে থাকা যেই ফোনটা আপনাদের কাছে ভালো লাগে সেই ফোনটা কিন্তু আপনারা এখনই আপনারা অর্ডার দিয়ে রাখেন, অথবা সেই ফোনটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এবং প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আজকে ভিডিওতে বলা হচ্ছে, তারপরেও স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনার এক্সাক্ট যে ফোনটার প্রাইস আপনাদের জানা প্রয়োজন এটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে বলবেন, ভাইয়া হচ্ছে ওটা প্রাইস আপনাকে বলে দিবে। ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আজকে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই এত কম বাজেটে ফোন আসলে কিভাবে সম্ভব? এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট, এটা হচ্ছে চার চৌষট্টি কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যাবেন চার চৌষট্টি ভেরিয়েন্টে।
চার চৌষট্টি ভেরিয়েন্ট।
ভাই তারপরে
তারপর দেখছেন রিয়েলমির একটা ফোন সি সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ওকে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে ফোনের লকটা কিন্তু খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, একদম ক্যামেরা থেকে শুরু করে সবকিছু।
জি,
আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভাইয়া এটা র্যাম রোম কত বললেন?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে রিয়েলমির একটা ফোন। এটা কত পাচ্ছি আজকে?
এটা আজকে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাইয়া একটু কমানো যায় এটা?
না, একবার ডিসকাউন্ট।
একবারে ফিক্সড প্রাইস না? ওকে ওকে ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা পেয়ে যাবেন ভাই। তারপরে
তারপর পেয়ে যাচ্ছেন আপনার রিয়েলমি সি ইলেভেন একটা ফোন, দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জের জন্য অনেক ফাস্ট ফোনটা।
ওকে এটা কত আছে? এমএস কত আছে?
এটা ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। তাহলে কিন্তু আপনার এক চার্জে দুই থেকে তিন দিন চলবে অনায়াসে। যদি আপনার হেভি গেম টেম খেলেন তাহলে কিন্তু আপনাদের একদিন অনায়াস যাবে ইনশাল্লাহ অবশ্যই। এটা হচ্ছে কত? বারো দুই বত্রিশ না?
দুই বত্রিশ।
এটা কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা স্মার্টফোন। এটাকে আসলে ভাবা যায় খুবই কম প্রাইসে কিন্তু আপনার এখান থেকে স্মার্টফোন পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভাই তারপরে
তারপর পাচ্ছেন Realme C thirty one,
Realme C thirty one, okay দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার চৌষট্টি রিয়েলমি। ওকে এটা কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে পাচ্ছেন ছয় হাজার টাকা অনলি।
মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোন কিন্তু আমার কাছে একদম ফ্রেশ কন্ডিশন আমার কাছে মনে হয়েছে, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। সরাসরি আপনারা শপে আসবেন, আশা করি আপনারা দশটা বিশটা ফোন দেখে আপনারা একটা ফোন নেবেন। আশা করি আপনাদের প্রতিটা ফোন অনেক বেশি পছন্দ হবে ভাই। তারপরে
তারপর রয়েছে আইটেলের আপনার একটা ফোন এ ষাট এস, এটা ফোনটা খুবই ভালো, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে ওকে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে পাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা অনলি।
মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আইফোনের এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটার ভেরিয়েন্ট কি রয়েছে?
এটা ভেরিয়েন্ট হলো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। ওকে ওকে ভাই তারপরে
তারপর পেয়েছেন ইনফিনিক্স একটা ভেরিয়েন্ট, এটা হলো আপনার ইনফিনিক্স স্মার্ট সেভেন তিন চৌষট্টি।
ওকে তিন চৌষট্টি।
জি জি
ওকে ওকে এটা হচ্ছে কি মডেল? ইনফিনিক্স এর না?
জি জি এটা আজকে পাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটা কত পাচ্ছি ভাই আজকে? মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই স্মার্টফোন এখান থেকে আপনারা নিতে পারবেন ভাই। তারপরে
তারপর পাবেন টেকনো একটা ভেরিয়েন্ট, এটা হলো আপনার টেকনো পপ সেভেন দুই চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকে পাচ্ছেন অনলি আমার থেকে অফার প্রাইস চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। এটা হচ্ছে দুই চৌষট্টি, পিছনে কিন্তু স্টিকার রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন ভাইয়া।
তারপর হচ্ছেন ভিভো ওয়াই টোয়েন্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি র্যাম রোম,
ভিভো ওয়াই টোয়েন্টি, এটা হচ্ছে চার চৌষট্টি ব্যাটারি কত? পাঁচ হাজার এমএচ।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, পাঁচ হাজার এমএচ কিন্তু অনেক, যেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এটা হচ্ছে সাইডে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। হ্যাঁ, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। প্রতিটা ফোন একদম ফ্রেশ কন্ডিশন আমার কাছে মনে হচ্ছে। ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
এর আজকে পাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা ভিভোর এই ফোনটি পেয়ে যাবেন এই সব থেকে। ভাই তারপরে
তারপর দেখছেন Realme C three.
Realme C three, এটা হচ্ছে তিন বত্রিশ না?
জি জি,
ওকে, এটা কত পাচ্ছি ভাইয়া?
এটা অনলি আজকে পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। প্রতিটা ফোনের সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে ভাইয়া। তারপর
তারপর দেখুন টেকনো স্পার্ক সেভেন ছয় চৌষট্টি,
টেকনো স্পার্ক সেভেন, এটা হচ্ছে ছয় চৌষট্টি, অর্থাৎ ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ রয়েছে এই ফোনটার মধ্যে টেকনো স্পার্ক। ভাইয়া এটা কত পাচ্ছি?
এটা আজকে পাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফোনের ডিসপ্লে থেকে শুরু করে খুবই সুন্দর, সবকিছু কোনো রকম কোনো রকম সমস্যা নাই। প্রতিটা ফোন আমার কাছে একদম ফ্রেশ মনে হচ্ছে, একদম ক্যামেরা থেকে শুরু করে সবকিছু ওভারঅল। ভাইয়া তারপরে
তারপর রয়েছে ওপো এ বারো, ছোট ছোটোর মধ্যে একটা হ্যান্ড ইউজ ফোন, এটা নিতে পারেন তিন জিবি বত্রিশ জিবি স্টোরেজ।
ওকে ওকে এটা ফোনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পিছনে কিন্তু অনেক ডায়মন্ডের মতো কিন্তু ডিজাইনটা করা হয়েছে। ভাইয়া এটা কত? এটা তিন বত্রিশ না?
জি জি জি,
এটা কত পাচ্ছি আজকে?
এইটা আজকে পাচ্ছেন চার হাজার টাকা অনলি।
মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোন কিন্তু সুপার রানিং, সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন রয়েছে। তারপরে
তারপর পেয়েছেন আপনি ওপো এ ফাইভ এস তিন বত্রিশ।
জি
দেখেন এই ফোনটা খুবই সুন্দর, আপনার ক্যামেরা দিকটা খুব ফাস্ট।
ওকে, ওপো কিন্তু মোটামুটি ক্যামেরার জন্য ফার্স্ট কিন্তু আমরা সকলে জানি, আর এটা বলার মতো কিছু নেই। ওকে ভাইয়া এই ফোনটা আমরা কত পাচ্ছি ভাইয়া?
এটা অনলি আছে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের প্রতিটা ফোন রয়েছে। তারপর আপনারা সরাসরি এসে প্রতিটা ফোন আপনাদের জায়গা থেকে চেক করে নেবেন ভাই। তারপরে
তারপর পাচ্ছেন রেডমি নোট এইট প্রো, জাতীয় ফোন বাংলাদেশ।
নোট এইট প্রো, বাংলাদেশের জাতীয় ফোন ভাই, এটা কিন্তু সবার হাতে হাতে একসময় ছিল, এখনো আছে। ভাইয়া এটা কত টাকা ভাই?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের আজকে অনলি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই ক্যামেরাটা একটু দেখেন কত সুন্দর, একদম ক্লিয়ার। এটা পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বাংলাদেশের একটা জাতীয় ফোন, সবার হাতে হাতে একসময় ছিল, এখনো কিন্তু আছে রেডমি। ভাইয়া তারপর
তারপর পেয়ে যাচ্ছেন আপনার Vivo Y twelve Y twelve A তিন
Vivo Y twelve A, এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন বত্রিশ না ভাইয়া?
জি তিন বত্রিশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ভিভোর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ভাই এটা প্রাইস কত রাখতেছেন আজকে?
এটার প্রাইস থাকতেছে আজকে আপনার পাঁচ হাজার টাকা অনলি।
মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই স্মার্টফোনটি এখান থেকে পেয়ে যাবেন ভাই। তারপর
তারপর পেয়ে যাচ্ছেন ওপোর একটি brand Oppo A thirty one চারশো চৌষট্টি।
চার চৌষট্টি, ওকে এটা হচ্ছে চার চৌষট্টি ওপো এ থার্টি ওয়ান, এটা কত পাচ্ছি প্রাইস?
জি জি, এটা আজকে পাচ্ছেন অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। আমি কিন্তু মোটামুটি প্রতিটা ফোনের ক্যামেরা থেকে সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, তবে আপনারা সরাসরি শপে এসে আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো প্রতিটা ফোন দেখে নেবেন ভাই। তারপরে
তারপর একটি ফোন আছে আপনার ইনফিনিক্স হট ইলেভেন প্লে, মাত্র ছ হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি র্যাম রোম।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ফোনের সাইজটা কিন্তু অনেক বড়, মোটামুটি যারা একটু বড় ফোন পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে ইনফিনিক্স এর চার চৌষট্টি না ভাই?
জি জি, এটা পাচ্ছেন আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
এটা কত পাচ্ছি ভাই আজকে? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এই শপ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ফোন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে অবশ্যই ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু ওনাদের এখানে আরো অনেক পরিমাণে ফোন রয়েছে, তো আসলে এক ভিডিওতে এত ফোনের প্রাইস বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, তার পাশাপাশি আমি তাও আপনাদেরকে আরো কিছু ফোনের প্রাইস দেখানোর জন্য চেষ্টা করতেছি।
এটা হলো টেকনো গো দুই হাজার বাইশ, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ।
ওকে, এটা কত পাচ্ছি আজকে? এটা
এটা আজকে পাচ্ছেন অনলি তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা তিন বত্রিশ না দুই বত্রিশ ফোনটা কিন্তু আপনারা এই সব থেকে পেয়ে যাবেন। খুবই কম মূল্যে কিন্তু আপনারা এই ফোনগুলো পাচ্ছেন। এখানে কিন্তু আসলে দামাদামি কোনো রকম সুযোগ নাই, একদম সামান্য কিছু পরিমাণে হাতে রেখে কিন্তু ভাই প্রাইসটা বলে দিয়েছে আজকে ভিডিওতে।
যাদের একটু আপনার বিশ ডিসপ্লে বড় চাইতেছে তারা এই ফোন নিতে পারেন, এলসি সেভেন তিন বত্রিশ র্যাম টেকনোলজি,
ওকে, টেকনো, হ্যাঁ টেকনো তিন বত্রিশ এই ফোনটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিতে হয় তাহলে কিন্তু চার্জিং ব্যাকআপ আপনারা অনায়াসে খুব ভালো পাবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার, আপনারা কিন্তু ডে লাইট অথবা আপনার যে কোনো সময় আপনারা ছবি তুলতে পারবেন। প্রতিটা ছবি কিন্তু অনেক সুন্দর আসবে প্রতিটা ছবি। তারপর
এই ফোনটা দেখতে পারেন ওপো এ সতেরো, এটা যারা টিকটক ভিডিও বানায় বা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য এই ফোনটা। তিন চৌষট্টি ক্যামেরা খুব সুন্দর, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ও ওকে ওকে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তিন চৌষট্টি। হ্যাঁ, এটা হচ্ছে কত?
জি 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 ওপো।
ওপো না? এটা কত পাচ্ছি আজকে?
এটাও আজকে পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু একদম মোটামুটি ফ্রেশ আমার কাছে মনে হচ্ছে। আপনারা কিন্তু সরাসরি আসলে অবশ্যই আপনারা যাচাই করে নেবেন প্রতিটা ক্যামেরা আপনাদের কাছে কেমন লাগতেছে ভাইয়া। তারপরে
তারপরে যেমন টেকনো স্পার্ক সেভেন তিন চৌষট্টি,
ওকে, টেকনো স্পার্ক সেভেন, এটা হচ্ছে তিন চৌষট্টি ভাইয়া, এটা কত পাচ্ছি?
এটা আজকে পাওয়া যাবে আজকে মাত্র সাড়ে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে এই ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোনের দাম কিন্তু অনেক কম কম। আমি আবারও বলে রাখি, আজকে ভিডিওতে কিন্তু আসলে এখানে অনেক ফোন রয়েছে। আমি যদি প্রতিটা ফোনের প্রাইস বলতে যাই তাহলে কিন্তু দুই ঘন্টার ভিডিওটা শেষ হবে না। আর এছাড়া কিন্তু এর বাইরে কিন্তু আরো অনেক ফোন রয়েছে, নিচে ডেস্কের মধ্যে কিন্তু আরো অনেক ফোন রয়েছে। আমি আবারও বলে রাখি, স্ক্রিনের মধ্যে ওনাদের নাম্বার রয়েছে, আপনাদের যেই ফোনটা লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে বলেন, তাহলে কিন্তু প্রতিটা ফোনে আপডেট প্রাইস জানাবে। আর আজকে ভিডিওতে যে প্রাইস উনি দিয়েছে, আমি মনে হয় না যে অন্য অন্য শপে কিংবা অন্য অন্য দোকানে আপনার এর চেয়ে কম অথবা এই প্রাইসের মধ্যে পাবেন, এটা আমার কাছে মনে হয় না। উনি কিন্তু সামান্য কিছু পরিমাণে হাতে রেখে প্রাইস গুলো আপনাদের বলে দিয়েছে। অবশ্যই আপনারা যারা সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন নেওয়ার জন্য ভাবতেছিলেন তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন। আশা করি যে আপনাদের প্রতিটা ফোন অনেক বেশি পছন্দ হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।